কুরআন অবমাননার শাস্তি কি হওয়া উচিত এবং তা বাস্তবায়নের পদ্ধতি কি?
কোরআনে অবমাননা করার শাস্তিকে আরেকজন প্রশ্ন করেছেন। আমরা এই কথাটি কিছুক্ষণ আগে বলেছি।
সুইডেনে এক ব্যক্তি প্রকাশ্যে কোরআন পুড়িয়ে অবমাননা করেছিল, তাকে গুলি করে হত্যা করা হয়েছে। কুরআন অবমাননার শাস্তি কি হওয়া উচিত এবং তা বাস্তবায়নের পদ্ধতি কি? কোরআন কারীম অবমাননা করলে ইসলামিক বিচার ব্যবস্থা থাকলে অবশ্যই তার চরম শাস্তির বিধান তার জন্য রয়েছে। কিন্তু যদি কোনো ব্যক্তি সে অমুসলিম হয় এবং এ ধরনের ঘটনা ঘটায়, তো সেক্ষেত্রে মুসলমানদের জন্য সেখানে শরিয়া আইন না থাকলে আইন হাতে তুলে নেওয়ার সুযোগ আসলে থাকে না। তবে এ ধরনের ব্যক্তি কারো গুলিতে মারা যাওয়া কিংবা কোনো আকস্মিক, আরও কয়েক বছর আগে আমরা সম্ভবত ফ্রান্সের কোনো একটি ব্যক্তির কথা শুনেছি যে সড়ক দুর্ঘটনায় সে মারা গেছে এবং অত্যন্ত বাজেভাবে মারা গেছে, এবং সেও এ ধরনের ক্রিয়াকর্ম করেছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছিল। তো এগুলো তাদের প্রাপ্য দুনিয়াতে আল্লাহ তাআলা খুব কিঞ্চিতই আমাদেরকে দেখান, এর আসল প্রাপ্য আসল শাস্তি তো জাহান্নামে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে রক্ষা করুন সেসব থেকে।
কোরআনে অবমাননা করার শাস্তিকে আরেকজন প্রশ্ন করেছেন। আমরা এই কথাটি কিছুক্ষণ আগে বলেছি। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আল্লাযীনা ইউহারিবুনা আল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান, যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে যুদ্ধ করে, আল্লাহ রাসূলের বিরুদ্ধে যুদ্ধ করে, সমাজে তারা সন্ত্রাস এবং অস্থিরতা ছড়িয়ে দিতে চায়, তাদের শাস্তি হলো আন ইউকাত্তালু, they are to be executed, আও ইউসাল্লাবু or they are to be crucified, আও তুকাত্তা আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন, অথবা বিপরীত দিক থেকে তাদের হাত এবং পাগুলোকে শাস্তিস্বরূপ তাদেরকে এক্সিকিউট করতে হবে এবং এগুলোকে to be cut off their hands and their legs from the opposite side and finally they are to be banished from the earth, অর্থাৎ আও ইউনফাউ মিনাল আরদি, তাদেরকে তখন নির্বাসনে অর্থাৎ তাদেরকে দেশ ত্যাগ করতে তাদেরকে বাধ্য করা হবে। এই কাজগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করেছে। কিন্তু এই যে কোরআন যে কথা বললো, তাদেরকে এক্সিকিউশন অর্থাৎ তাদেরকে ফাঁসির দণ্ডে তাদেরকে দণ্ডিত করা, এই কাজগুলো করবে রাষ্ট্র এবং এগুলো অবশ্যই আইনি অবকাঠামোর মাধ্যমেই হতে হবে। আইনি অবকাঠামোতে গিয়ে আমাদেরকে এই শাস্তিগুলো তাদের উপর প্রয়োগ করা দরকার। এটা আবারও বলছি, এটা ব্লাসফেম অ্যাক্ট, এটা ধর্ম অবমাননামূলক আইন এবং ধর্ম অবমাননার বিধান আমাদের দেশ গোটা পৃথিবীতেই আপনি দেখবেন এটির জন্য শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। অতএব এই কাজগুলো তাদেরকে করা দরকার এবং এগুলো এক্সাম্পলারি পানিশমেন্ট, যেন অন্যরা কখনোই এই জাতীয় কাজে যেন তারা উদ্বুদ্ধ এবং অনুপ্রাণিত না হয়।